আসসালামু আলাইকুম। সামনে একটা পিচ্চি ছেলে দেখতে পাচ্ছেন, কচু খেতে কি করে দেখেন অবস্থাটা দেখেন। আমি তার কাছে নিয়ে গেলাম, একদম কাছে নিয়ে গেলাম, সে কিন্তু দেখছে আমার ড্রোন ক্যামেরা। দেখেন কেমন করতেছে ড্রোন ক্যামেরা দেখে কচু খেতে কি করতেছে, আপনারা একটু কমেন্টে জানাইন অবশ্যই। দেখেন বদনা নিয়ে কেমন করতেছে, দেখেন অবস্থাটা দেখেন বদনা নিয়ে কেমন করতেছে। আর কোন দিকে যাবে, হাফ প্যান্ট তুইলে দৌড় মারছে রে, এ খোদা রে যে দৌড় দিছে। দর্শক সেই লেভেলে একটা দৌড় দিছে, দেখেন হাফ প্যান্ট টাফ প্যান্ট তুইলে এমন দৌড় দিছে, মানে দেখেন কিভাবে ঢেলাঢেলি শুরু করতেছে, ঢেলাঢেলি শুরু করতেছে কিভাবে, দেখেন অবস্থাটা দেখেন, দেখেন একবারে কই গেছে গা। হ্যাঁ জাংলার উপায় গেছে গা, অনেক আটকি আছে তো, তার জন্য ড্রোন ক্যামেরা নিয়ে যাইতে পারতাছি না। দেখেন অবস্থাটা দেখেন, এমন দৌড় দেবো এক দৌড়ে বাড়ি যাবো গা। দেখেন শান্তি মতো কিছুই করতে পারলো না। দেখেন অবস্থাটা দেখেন, ডেলাইতেছে কিভাবে, দেখেন ড্রোন ক্যামেরা কিভাবে ডেলাইতেছে। এই দেখেন এমন দৌড় দিছে এক দাবারে বাড়িতে গেছে গা। দেখেন আমি তার কাছে নিয়ে যাওয়ার হইতেছি না, কারণ সামনে জাংলা অনেক জঙ্গল, তার কাছে নিয়ে আনা অসম্ভব। তো ওই ছেলেটাই আবার সাইকেল দিয়ে রাস্তা দিয়ে যাইতেছে, তার সামনে নিয়ে যাওয়ার লগে লগে দেখেন সাইকেল ফাল দিয়ে পড়ে গেছে গা। এমন ভয় পাইছে আমার ড্রোন ক্যামেরা দেখে, দেখেন এত পরিমাণ ভয় পাইছে, কিভাবে তাকাই আছে আমার ড্রোন ক্যামেরা দেখে। আর সামনে একটা সারি আছে, সারি মাছের খাদ্য এখানে লুকাই আছে। অবস্থাটা দেখেন, এত পরিমাণ ভয় পাইছে এই লোকটা। তার কাছে নিয়ে যাওয়ার আগে দেখেন কেমন করতেছে, লুকাইয়ে রইছে। হ্যাঁ, এত পরিমাণ ভয় পাইছে আমাদের এলাকার মানুষ, এত ভয় পায় তা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। দেখেন ড্রোন ক্যামেরা থেকে কিরকম ভয় পাইছে। আমি উপরে তুললাম, তুইলা চারিদিকে ঘুরে ঘুরে দেখতাছি যে কোন ভাবে নিয়ে গেলে তার কাছে নিয়ে যায়। তো ঘুরে ঘুরে দেখলাম তার কাছে নেওয়ার মতো কোনো সিস্টেম পাইতেছি না। আবারই আগের মতো চলে গেলাম।
যে আবার আগের মতো নিসমি নামাইয়া তার ড্রোন ক্যামেরা দিকে তাকায় থাকবো। দেখেন আমার ড্রোন ক্যামেরা দিকে তাকায় আছে, এই অবস্থাটা দেখেন, অনেক ভয় পাইছে। এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন, পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।